عم الحية.
كيف طلعت؟ وين
هاي هاي.
কি অবাক করা ব্যাপার, রুকিয়ার মাধ্যমে একদম অরিজিনাল সাপ মুখ দিয়ে বের হয়ে যাচ্ছে। অনেকে এই ভিডিও থেকে বলছেন যে সাপের বেশধারী জিন রুগীর মুখ দিয়ে বের হয়ে যাচ্ছে। অনেক বিভিন্ন পেজ থেকে এই ভিডিওটি শেয়ার হয়েছে এবং গতকাল থেকে দেখছি এটি সামাজিক যোগাযোগের মাধ্যমে প্রায় ভাইরাল। তো আসুন আগে আমরা ভিডিওটি দেখি, এরপরে এই ভিডিওর গোমর ফাঁস করবো ইনশাআল্লাহ।
الرحمن الرحيم. بسم الله الرحمن، بسم الله الرحمن الرحيم، بسم الله الرحمن الرحيم، بسم الله الرحمن الرحيم. نزل راسك، نزل راسك على الأرض، نزل طاعة لله وطاعة لرسوله. بسم الله الرحمن الرحيم، بسم الله الرحمن الرحيم، بسم الله الرحمن الرحيم، الحمد لله رب العالمين، الرحمن الرحيم. بسم الله الرحمن الرحيم.
يا ابراهيم.
هيا يا عم الحية.
كيف طلعت؟ وين
هاي هاي هاي.
ভিডিওতে দেখতে পেলেন যে একজন রাকি রুকিয়া করছেন এবং যতটুকু বুঝলাম রুগীর শরীরে জিন আছে, সে জিনটি আস্তে আস্তে রুগীর মুখ দিয়ে গলা দিয়ে এসে মুখ দিয়ে বের হয়ে যাচ্ছে সাপের বেশ ধরে, এবং যাওয়ার আগে কিন্তু সে যে রুকিয়া করছে তাকে কামড় দিতেও চেষ্টা করেছিল। এবং এই ভিডিওটি আলহামদুলিল্লাহ আমরা দেখলাম রুকিয়া শারিয়ার শক্তিটা কি, কোরআনের মর্যাদাটা কি, আসলে কি তাই? আদৌ আমার জানা মতে এরকম কোনো কিছু কোরআন এবং হাদিসে নেই যে জিন এভাবে মানুষের মুখ দিয়ে বের হয়ে যাবে। আপনি ভিডিও যদি খেয়াল করেন, যখন সাপটি বের হয় তার কিছুক্ষণ আগে কিন্তু ভিডিওতে কাট করা আছে, মানে ভিডিওটি কাট করা হয়েছে। আমার কাছে মনে হচ্ছে যে যখন কাট করা হয়েছে তখন তার মুখে সাপ ঢুকিয়ে দেওয়া হয়েছে, কারণ অনেকে কিন্তু অনেক রকমের ভণ্ডামি করে থাকে এই রুকিয়া শারিয়ার মধ্যে মানুষকে নিজের দিকে আকৃষ্ট করার জন্য। হতে পারে এটা এরকম কোনো চাল যে তার মুখে সাপ ঢুকিয়ে দিয়ে সাপটি বের হয়ে যাচ্ছে, মানুষকে বোঝাচ্ছে যে সাপ জিন বের হয়ে যাচ্ছে। আসলে অনেকেই কিন্তু আমরা দেখি যারা খেলা দেখে তারা সাপ মুখে নেয়, অনেকে তাজা শিং মাছ খেয়ে ফেলে, এটা মুখ দিয়ে বের করে। এরকম খেলা হয়তো এই ব্যক্তি পারে, তাকে দিয়ে এরকম খেলা খেলা যেতে পারে আমার কাছে মনে হয়েছে। রুকিয়া শারিয়াতে জিন মানুষের শরীরে ঢুকে, এটা হাদিস দ্বারা প্রমাণিত। এবং আমরা যখন রুকিয়া করে থাকি, যেহেতু আমি বিভিন্ন সময় বিভিন্ন রুগীদের আমি রুকিয়া করি এবং অনেক দিন ধরে এটার সাথে আমি যুক্ত আছি আলহামদুলিল্লাহ। তো আমরা দেখেছি আমাদের বিভিন্ন যারা জিনের রুগীরা আছেন তাদের মধ্যে আমরা জিনের বিভিন্ন সিমটম দেখেছি। যখন মানুষের মধ্যে জিন ঢুকে তখন কেউ হয়তো কান্নাকাটি করে, কেউ কাপাকাপি করে, কেউ রাগ করে, কেউ চিল্লায়, কেউ আমাদের মারতে আসে। যখন আমরা রুকিয়া করি আমাদের কেউ মারতেও অনেকেই আসে, মানে জিনরা আসে। কিন্তু যখন খুরুজ হয় তখন কিন্তু বোঝা যায় যে জিন খুরুজ হচ্ছে, যে শরীর থেকে চলে গেলে সে অজ্ঞান হয়ে যাচ্ছে, সে দুর্বল হয়ে যাচ্ছে, সে পড়ে যাচ্ছে, তার কিছু মনে থাকতেছে না। কিন্তু এরকম কোনো জিন আমরা এই পর্যন্ত দেখি না যে সশরীরে বের হয়ে যাচ্ছে। এজন্য এই ভিডিওটা আমার কাছে ফেক মনে হয়েছে, যে এটা সাজানো মনে হয়েছে যে জিন এভাবে মানুষের মুখ দিয়ে বের হতে পারে। হ্যাঁ, রুকিয়া করলে জিন আসে, জিন শরীরে খুরুজ হয়, কিন্তু সেটা গায়েবের মধ্যে, সেটা দেখা যায় না, কিন্তু সেটা বোঝা যায় যে জিন বের হয়ে গিয়েছে। তাই যারা এই ভিডিওটি নিয়ে অনেকটাই বিভ্রান্তির মধ্যে আছে আসলে সত্য কিনা মিথ্যা, আমার কাছে মনে হয়েছে ভিডিওটি ফেক। এবং আমার গবেষণামূলক যতটুকু আমি করেছি এই ভিডিওটি নিয়ে এবং আমি যতটুকু দেখেছি এবং আমার জ্ঞানে যত